বাংলাদেশ প্রকৌশলী সংগঠন ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আইইবি ওমান ওভারসিজ চ্যাপ্টার নতুন কমিটির অভিষেক ও বিদায়ীদের সংবর্ধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ওমানের রাজধানী মাস্কাট ক্রাউন প্লাজা হোটেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক ওমানে বাংলাদেশি মালিকানাধীন কাল এক্সচেঞ্জ দিচ্ছে সেরারি দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ কাল এক্সচেঞ্জে কাল এক্সচেঞ্জ Bangladesh Debris Exchange. Distinguished guests, fellow Bangladeshi engineers, professionals, and their families, Assalamu alaikum wa rahmatullah and good evening. It is a profound privilege and honor for me to stand before you for this joint inauguration and farewell program. I extend my warmest congratulations এর সময় ওমান ওভারসিজ চ্যাপ্টার চেয়ারম্যান প্রকৌশলী আমিনুর ইসলাম ভাইস চেয়ারম্যান প্রকৌশলী শরীফ খান এবং সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ জুবায়ের আলী সহ ১৬ সদস্যের পূর্ণাঙ্গ নতুন কমিটির পরিচয় তুলে ধরা হয় অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রকৌশলী সঞ্জিত কুমার অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ জুবায়ের আলী উই দ্য বাংলাদেশি ইঞ্জিনিয়ারস ওয়ার্কিং এন্ড রিসাইডিং হিয়ার আর ট্রুলি and dignity that this country has provided us. বাংলাদেশ প্রকৌশলী প্রতিষ্ঠানের আইইবি পরিচিতি ইতিহাস বাংলাদেশের প্রকৌশল পেশার অগ্রগতি এবং অমান ওভারসিজ চ্যাপ্টার প্রতিষ্ঠার তাৎপর্য উপস্থাপন করেন ভাইস প্রেসিডেন্ট প্রকৌশলী শরীফ খান ওমান চ্যাপ্টার এ হোম ফর লিভিং ইন

Project management and consultancy. Coming in Oman, development significantly. Let's have a glimpse of some of the part of this project. এ সময় ওমানে বসবাসরত বাংলাদেশি প্রকৌশলীদের পেশাগত উন্নয়ন প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং দুই দেশের প্রকৌশলী সমাজের বন্ধন সুদৃঢ় করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে এবং প্রকৌশলীদের অবদানের কথা স্মরণ করে বক্তব্য রাখেন ওমান সোসাইটি অব ইঞ্জিনিয়ার্স চেয়ারম্যান প্রকৌশলী ফুয়াদ আবদুল্লাহ আল কিন্ডি বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি transform challenges to opportunities. so this challenge i received from professor, uh, i will consider it uh, an opportunity. he works up to getting engineers out of university. and we work to take care of engineers after the university. we are not society of many engineers. we are not society of Tumani. We um, take care of every engineer in Oman, and I'm proud to see this number here, which I know is a specimen of the Bangladeshi engineers. Uh, they have contributed a lot, and I know also what is shown here is just a specimen of the contribution of engineers to the Oman society and to the country. <laughs> যেভাবে যে আমরা এলেরিতে দেখলাম যেভাবে আপনারা ওমান ডেভেলপমেন্ট করার কাজে নিয়োজিত রয়েছেন যেভাবে এই দেশকে আপনারা আপনাদের সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমরা মনে করি এটা আমাদের জন্য বড় গর্বের বিষয়

আরো উপস্থিত ছিলেন প্রকৌশলী জামান প্রকৌশলী মোহাম্মদ শাহ আলী সিআইপি প্রকৌশলী ইসমাইল হোসেন প্রকৌশলী জামাল উদ্দিন মাধ্যমে আমরা বাংলাদেশের সমস্ত ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান এবং তার সমস্ত উইংস বাংলাদেশ কমিউনিটি লিডার্স সুলতান কাবুজ ইউনিভার্সিটির আমাদের ইঞ্জিনিয়ার এবং প্রফেসররা সবাইকে আমরা একত্রিত করতে পেরেছি এবং আমরা সফলভাবে আমাদের প্রোগ্রাম সমাপ্ত করতে পারছি সেই জন্য আমাদের কমিটি কাজ করছে সবাইকে এদিকে বিশেষ সম্মাননা ক্রেস প্রদান অনুষ্ঠান পরিবেশনায় অংশ নেন প্রকৌশলী রাহাত হায়দার একে একে নবগঠিত কমিটি ও বিদায়ীদের মাঝে সম্মাননা ক্রেস প্রদান করেন আগত অতিথিরা অনুষ্ঠানে দেশ থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে আইবি কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু বক্তব্য প্রদান করেন

Thank you all for your continued support and love. Everyone present here is very talented, respected in society, and very famous, and like a guardian to me. I don't have to spend

অনেক ইঞ্জিনিয়াররা এখানে কর্মরত আপনারা জানেন যে বাংলাদেশের ইঞ্জিনিয়ারদের একটা মাদার সংগঠন যেটা আইবি নামে পরিচিত আমরা বিদেশের মাটিতে বসেও সেই সংগঠনের একটা পরিচিতি এবং সমস্ত ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে ওভারসিস চ্যাপ্টারের ওমানে আমাদের একটা কুমোটি আমরা নতুনভাবে তৈরি করেছি এই কুমোটির ইনোগেশন এবং ফেয়ার অয়েল প্রোগ্রাম আমরা একটা আয়োজন করি আমরা চেষ্টা করছি ওমানের সমস্ত ইঞ্জিনিয়ার কমিউনিটি লিডার অ্যাম্বাসি এবং সোশ্যাল ক্লাব সহ গত অতিথিদের উষ্ণ অভ্যর্থনা ও আতিথেয়তায় ছিলেন প্রকৌশলী আহসান প্রকৌশলী ইমদাদ প্রকৌশলী শহীদ এবং প্রকৌশলী ফিরোজ প্রকৌশল হৃদয় ইমরুল হাসান প্রকৌশলী শহীদুল্লাহ উল্লেখ্য যে উনিশশো সালে বাংলাদেশ প্রকৌশলী সংগঠন ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আইইবি যাত্রা করলেও সালে ওমান ওভারসিজ চ্যাপ্টার শাখা হিসেবে যাত্রা শুরু করে বর্তমানে ওমানে রয়েছে একশো এর অধিক সদস্য আজ এখানে আইভি ওমান চ্যাপ্টারের একটা মিলন মেলা বাংলাদেশের সব প্রকৌশলীদের মিলন মেলাতে এসে আমার খুবই আনন্দ উপভোগ হচ্ছে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ওমান ইসি চ্যাপ্টারের পক্ষ থেকে আয়োজন ইঞ্জিনিয়ারদের আয়োজন সত্যি এই আয়োজন দেখে আমরা খুবই মুগ্ধ আসলে আমরা প্রথমে কিছু ডকুমেন্টারি দেখলাম যেখানে হচ্ছে আমাদের বাংলাদেশ ইঞ্জিনিয়ার ভাইরা খুব ওমানের স্ট্রাকচারগত যে ধরনের পরিবর্তন এনেছে এবং স্ট্রাকচারগত যে ধরনের কাজ করেছে তা আমাদেরকে সত্যি অনুপ্রাণিত করে আছে আমাদের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বাংলাদেশ কর্তৃক আয়োজিত যে প্রোগ্রাম এখানে আমরা আমাদের যে বড় ভাইদের স্ট্রাকচার ইমপ্লিমেন্টেশনটা দেখলাম সেটা দেখে আমরা খুবই মুগ্ধ আমরাও ওনাদের দেখানোর পথ ধরে হাঁটতে চাই এবং